বর্তমানে ফেসবুক থেকে যে হিসাবে মানুষ টাকা ইনকাম করতেছে, আমার মনে হয় অল্প কদিনে বাংলাদেশ এই 10-15 বছর থেকে 40-45 যারা অ্যান্ড্রয়েড ফোন চালায়, ফেসবুক চালায়, তারা অল্প কদিনে আপনার কোটিপতি হয়ে যাবে। ফেসবুকটা খুললেই দেখতেছি, এটা করলে টাকা, ওটা করলে টাকা, এন করলে টাকা, মার্কেট করতে হলে টাকা। আপনার জুয়ার যেসব অ্যাডগুলো দিতেছে, আমার মনে হয় না বাংলাদেশে আর গরিব থাকবো। একবারে দেখেন, ছেলে মেয়ে সবাই শুধু জুয়ারে অ্যাড দিতেছে। হালাল কোনটা, সব হারাম কোনটা? ভাই, আমরা তো আসলে জানি না হারাম হালাল কোনটা। যে টাকা মানে শুরু করে দিছে, আমার মনে হয় যে বেশি দিন লাগবো না। আমার মনে হয় যে এই যে যারা অ্যান্ড্রয়েড ফোন চালায়, এমন জন্মের পর থেকে এই ইনকাম শুরু করে দিতে পারবো, আর কোন দিকে যাওয়া লাগবে না। বাংলাদেশ এখন গরিব নেই, সবাই এখন বড় লোক হয়ে গেছে গা, অনেক বড় লোক হয়ে গেছে। আর কয়দিন পরে দেখবেন যে প্রত্যেকটা ডলার, তারপরে ওই যে একটা অ্যাড দিলেই 1000, 5000, 10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ। আল্লাহর ভিতর রিক্সা চালায় লাভ কি? অ্যাড যে অ্যাড দিছে 5-6 হাজার টাকা দিয়ে অ্যান্ড্রয়েড ফোন একটা কিনলেই মনে করেন আপনার টাকা, ঘরে অটাল টাকা। আমার মন চায় এগুলা দেখলে, এই যে টুনটুনি আছে না, টুনটুনি যে টুস টুস করে কয়েকটা বাড়ি মেরে শালার ঘরে শালার মানে দেখতাম, শালার এই টাকাগুলো কেমনে পায়, সব বড় লোক হয়ে গেছে গা। এই যে অ্যাডগুলা দিতে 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 দিতে, বুঝছেন, বর্তমান এমন একটা অবস্থা আছে, আসলে কনফিউজের ভিতরে আছি। ফেসবুক খুললেই অ্যাড, এটা খুললেই অ্যাড, ওটা খুললেই অ্যাড, মানে অ্যাড ছাড়া তাদের কোনো কিছু নেই, শুধু টাকা। আমাদেরকে এটা করে দিলে টাকা, অ্যাড করলে টাকা, ভর্তি হইলে টাকা, ছুটলে টাকা, মানে টাকা ছড়াছড়ি, টাকা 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 টাকা। রাত্রে ঘুম গেলেও মনে করেন এটাতে যে টাকা টাকা, আরে টাকা, এত টাকা পাই কই? হ্যাঁ, এই টাকাগুলার অ্যাড দিয়া এমন এমন লোকজন অ্যাড দিতেছে, তাদেরকে কি বলবো যে আসলে কল্পনাবিহীন এই অ্যাডগুলা দিয়া, মানে দেখতেছি ভালো ছেলে খারাপ মোটামুটি যারাই দিতেছে, এর ভিতরে মানে আসলে উল্লেখ করি না, কাউকে দোষ দিতেছি না। তো এদেরকে এখন নাম ধরে উল্লেখ করলে কেউ বলবেন যে তুই শালা পাগল, এই বলবো যে তুই শালা পাগল, এই আসলে নাম উল্লেখ করতেছি না। যেসব লোকজন অ্যাড দিতেছে আসলে কল্পনাবিহীন, তাদের বিবেক বুদ্ধি কই যে গেছে আসলে কল্পনাবিহীন। টাকা এখন আসলে টাকার কাছেই মানুষ বিকৃত।
তো যারা যারা অ্যাডগুলা দেখেন, এড়ায় চলেন ভাই, এড়ায় চলেন এগুলা। এই অ্যাডগুলা দিয়া আপনার যদি ইনকাম করার দরকার থাকে, আপনি নিজেই ইনকাম করেন। এগুলো অ্যাড দিয়ে লাভ কি আপনাদের ভাই? অ্যাড দিয়েন না ভাইয়া। এগুলা অ্যাড দিয়ে আসলে আমাদের মতো এই যে ইয়ং ছেলেপেলেদের অনেক ক্ষতি হচ্ছে। আপনি যদি টাকা ইনকাম করতে, আপনি কোটিপতি হয়ে যান। কই এত টাকা কামাইছেন, আপনি তো এটা অ্যাড দিতে পারেন না যে আমি এই পাঁচজন গরিবকে কোটিপতি বানাই দিছি, ওটা তো করতে পারলেন না। ভাই, এগুলো দিয়া আসলে বিভ্রান্তি ছড়াইয়া কোনো লাভ নাই, ঠিক আছে? তো সবাইকে এটাও বলবো, আসলে কোনটা হারাম আর কোনটা হালাল, অনেক আলেম ওলামা আছেন, আসলে এগুলোর জন্য বলবেন অবশ্যই। আমি আলেম না, আসলে যতটুকু আমার বিবেক বুদ্ধি আছে, আমি মনে করি যে আসলে এগুলা ভালো দিক না, সবচেয়ে খারাপ দিক হচ্ছে। সবাইকে ধন্যবাদ।